চুটকি বাজিয়ে বিদ্বেষণ। 1 লিটার দুধে 9 ফোঁটা পাতিলেবুর রস ফেলে করুন এই বিদ্বেষণ ক্রিয়া। একজন অপরজনের মুখ দেখা বন্ধ করে দেবে। নমস্কার বন্ধুরা, রাজুদা পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রীদুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আসুন একবার জেনে নিই এই মাসে কবে কোথায় আমি থাকছি। আগামী 27/2/2024 আমি আসছি বহরমপুর চেম্বারে। আগামী 29/2/2024 আমি থাকব কৃষ্ণনগর চেম্বারে। এই দুটি চেম্বারে যারা কনসাল্ট করতে আসবেন তাদের জন্য থাকছে আমার কনসালটেশন যা ফিস, কারণ কখনো আমি 30% দিই, কখনো 50% ডিসকাউন্ট দিই। এবারে এই বহরমপুর এবং কৃষ্ণনগরবাসীদের জন্য আমার 50% ডিসকাউন্ট থাকছে এই দুটি চেম্বারের জন্য। তো আর দেরি কেন? সমস্যা আপনার পিছু ছাড়বে না। সমস্যার সমাধান করুন, সমাধানের রাস্তা খুঁজুন, বুকিং করুন এই নাম্বারে এবং বুকিংটিকে কনফার্ম করে নিন। কারণ ধরুন প্রতিটা মানুষই তো আমাকে চাইছে, আর এদিকে আমি প্রতিটা চেম্বারে 20 জনের বেশি ক্লায়েন্ট দেখতে পারি না। এটা আমার গুরুদেবের নির্দেশ, 20-র বেশি 21 জনকে আমি দেখতে পারবো না। আর বুকিং ছাড়া কাউকে আমি এলাও করতেও পারবো না। গল্প করতে হলে রাস্তাঘাটে গল্প হবেই, কনসাল্ট করতে চাইলে কনসালটেশন ফিস দিয়ে বুকিং করে আপনাকে চেম্বার আসতে হবে। কারণ আমার কাছে সবাই সমান। চারতলা আটতলা বাড়ির বাবু থেকে শুরু করে টোটো চালক, ফুচকাওয়ালা, সবাই আমার ভিডিও দেখে। সবার ভালোবাসায় আজকে আমি রয়েছি। তাই অবশ্যই অনুরোধ করব, বুকিং করে আসবেন। বুকিং ছাড়া আমি অ্যালাউ করতে পারবো না, কারণ it is my rule and my rule is my life. Confirm করবেন কি করে? আমার কনসালটেশন যা ফিস, যেটা আপনাদের জন্য ছাড়া হচ্ছে বা যেখানে ছাড়া হচ্ছে না, যা ফিস আছে তার 50% একটা অ্যামাউন্ট বা ছোট্ট একটা অ্যামাউন্ট আপনি অনলাইনে গুগল পে, ফোনপে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে জমা করে রাখলে আপনার বুকিংটি অ্যাডভান্স হয়ে গেল। তবে আপনি অবশ্যই সুযোগ পাচ্ছেন 20 জনের মধ্যে। নইলে নর্মাল বুকিং তো 60-100 পেরিয়ে যায়, সেগুলো কিন্তু গ্রাহ্য নয়, তাদেরকে আবার ওয়েটিংয়ে থাকতে হয়। তাই যদি মনে করছেন সমস্যা আপনার গভীর, আমার সঙ্গে দেখা করাটা আপনার জরুরি, তাহলে বুকিং করে আসুন এবং কনফার্ম অবশ্যই করুন। নাম্বার 7797967225, 8372098140। তো দেখুন, কৃষ্ণনগর এবং বহরমপুরবাসীদের জন্য বলছি যে আমি বারবার আপনাদের রুটে আসতে পারি না, আর আপনারা, আমি যখন আসছি তখন এই সুযোগটি হাতছাড়া করবেন না। যারা এই বহরমপুর এবং কৃষ্ণনগর চেম্বারে আসছেন আমার সঙ্গে কনসাল্ট করতে, তাদের জন্য থাকছে ফ্রিতে একটা গিফট প্যাকেজ, একটা দশমহাবিদ্যা কবচ অর্থাৎ নবগ্রহ কবচ, একটা অর্থ আকর্ষণ যন্ত্র, একটা বাস্তুদোষ নাশক যন্ত্র এবং একটা ঋণ মুক্তি যন্ত্র। অবশ্য চেম্বারে এসে কনসাল্ট করতে এলেই আপনি পাবেন। আপনার সমস্যা নিয়ে তো আলোচনা হবেই, এবং আপনি চাইলে আপনার সমস্যার সমাধান তারাপীঠে ফলহারিণী অমাবস্যায় হয়ে যাবে। সুন্দর যোগ, ফলহারিণী অমাবস্যা আর এক মাস পরেই। তো যারা নানান সমস্যায় ভোগ করছেন, দেরি করবেন না, আসুন এবং দেখা সাক্ষাৎ করুন, চেম্বারে বুকিং করুন। আর যারা আমার কনসালটেশন ফিস দিয়ে দেখানোটা দুরূহ মনে করছেন, যে কষ্টকর হয়ে যাচ্ছে, তাদেরকে বলছি যে জুনিয়র রাজুদা, জুনিয়র রাজুদা, আমার ছেলে সূর্যকান্ত মুখার্জি, মহারাজ সূর্যকান্ত, সেও চেম্বারে আসছে, চেম্বার করছে, আপনারা তার কাছেও কনসাল্ট করতে পারেন। কারণ অবশ্য সঙ্গে তো আমি থাকবই। তার ফিসটি অনেকটা কম, তার অনেক কম ফিস। সে কলকাতা চেম্বারে বসবে, মেচেদায় বসবে, বর্ধমানে বসবে। তো চলুন ভিডিওতে ফিরে যাই। অনেকক্ষণ ধরে ওয়েট করছিলেন। যার সঙ্গে যার বিদ্বেষণ করতে চাইছেন, তাদের এক পিস করে পাসপোর্ট সাইজ ফটো নেবেন। ফটোর পিছনে কালো মার্কার পেন দিয়ে দুটি ফটোতেই, একটা ফটোতে একটা ছেলের নাম এবং ক্রস মেয়ের নাম, আবার আরেকটা ফটোতে সে একই সেম জিনিস লিখবেন। তারপর ওই দুটি ফটোকে পিঠ মানে পেছনটা ঠেকিয়ে, অর্থাৎ একজনের মুখ একদিকে এইদিকে, তো অন্যজনের মুখ এইদিকে, মাঝামাঝি করে চিটিয়ে দেবেন দুটো ফটোকে। মাঝে দেবেন সামান্য লঙ্কার বীজ, লাল লঙ্কার বীজ। তারপর সেটিকে একটা পাত্রে রেখে 1 লিটার অর্থাৎ এক প্যাকেট কাঁচা দুধ তাতে ফেলে দেবেন। ফেলে দিয়ে সেই পাত্রটি হাতে নিয়ে দক্ষিণ দিকে মুখ করে বসবেন আসনে এবং মনে মনে সে বিদ্বেষণের কথাটি ভাববেন যে এর সঙ্গে ওর কাটছিট হয়ে গেছে, হয়ে গেছে বলবেন। এইবার কি করবেন, পাতিলেবুটি কেটে, একটা পাতিলেবু কেটে তার 9 ফোঁটা রস সেই দুধে দিয়ে দেবেন, তারপর ঢাকা দিয়ে দেবেন। কাজটি করবেন শনিবার দিন ঠিক সন্ধ্যার পর। কিছুক্ষণ পর দেখবেন দুধটি কেটে যাবে। কেটে গেলে তাকে আগুনে বসাবেন, ওভেনে গরম করবেন, ছানা হবে। এইবার সেই ছানাটার থেকে জলটাকে বাদ দিয়ে ছানা দিয়ে দুটো পুতুল বানাবেন। একটা পুতুলের বুকে একটা ফটো দিয়ে দেবেন, যার ফটো ভাবছেন, এবং আর একটা পুতুলের বুকে আর একটা ফটো দেবেন অপরজনের, যার সঙ্গে যার বিদ্বেষণ করতে চাইছেন। কাজটি সমাপ্ত হলে আবার দুটি পুতুলকে দু মুখে করে, অর্থাৎ তাদের পিঠে পিঠে ঠেকে থাকবে, দুজনের মুখ দুদিকে, একজনের পূর্বে তো একজনের পশ্চিমে। দুধটি যখন ফুটছিল তখন ফটোটা তার সঙ্গে গরম হয়েছিল। ফটোটি যেখানে থাকা সেখানে থাকুক, যদি ছানার মধ্যে চলে আসে আসতে দেবেন। এবার দুটি পুতুলকে পিঠে পিঠে করে একজনের মুখ একদিকে, একজনের মুখ অন্যদিকে, কালো কাপড়ে পুতুল দুটোকে রাখবেন, ভালো করে মুড়ে সেটিকে শ্মশানে পুঁতে দিয়ে আসবেন। শ্মশান যদি না পান, আপনার পাশাপাশি যে ফাঁকা জলাজমি আছে ওই জলাজমিতে গর্ত করে পুঁতে দেবেন। বললাম না, চুটকি বাজিয়ে বিদ্বেষণ। তো আসুন, আগামী 27/2/2024 আমি থাকব বহরমপুর চেম্বারে। আগামী 29/2/2024 আমি থাকব কৃষ্ণনগর চেম্বারে। এই দুটি চেম্বারের জন্য আমার যা কনসালটেশন ফিস, সেটি আপনারা 50% ডিসকাউন্ট পাচ্ছেন আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। যারা কনফার্ম বুকিং করে এই দুটি চেম্বারে আসবেন তাদের জন্য থাকছে free gift package. Free gift প্যাকেজে থাকছে একটা দশমবিদ্যা কবচ, একটা অর্থ আকর্ষণ যন্ত্র, একটা ঋণ মুক্তি যন্ত্র এবং একটা বাস্তুদোষনাশক যন্ত্র। যতটা হেল্প করতে পারি। কিন্তু যদি বলছেন প্রেম ভালোবাসা ভালোভাবে বাঁচতে চাইছেন, তাহলে অবশ্যই কাজ করতে হবে, ক্রিয়া করতে হবে। শ্মশান ক্রিয়া ছাড়া হবে না। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মাতা।